মিরপুরের এ ধরনের উইকেটে খেললে আত্মবিশ্বাস পাবে না ব্যাটাররা, রান করাটা অত্যন্ত চ্যালেঞ্জিং, এমনটাই ভাবনা মিনহাজুল আবেদিন নান্নুর। এক সিরিজ দেখে মিরাজের অধিনায়কত্ব করতে নারাজ, মেধা আছে, সময় দিলে অধিনায়ক মিরাজও আস্থার প্রতিদান দেবেন বিশ্বাস সাবেক এই অধিনায়কের। পরিশ্রমের ফল পেয়েছেন রিশাদ, মনে করেন বিসিবির এই কর্তা।
আফগানিস্তানের কাছে ধবল ধোলাইয়ের পর ঘরের মাঠে উইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতেই জয়, যদিও কাটেনি বাংলাদেশের ব্যাটিংয়ের দুরবস্থা। তার উপর কালো মাটির উইকেট নিয়ে হচ্ছে ব্যাপক আলোচনা সমালোচনা। সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু বলছেন, এ ধরনের উইকেট অনেক চ্যালেঞ্জিং, আত্মবিশ্বাস যোগাবে না ব্যাটারদের।
অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ একটা ব্যাটসম্যান কোনোদিন স্বাচ্ছন্দ্যে এখানে ব্যাটিং করাটা ডিফিকাল্ট। আপনি সেট হতে পারবেন না, যে কোনো সময় একটা বাজে বলও আপনাকে আউট করে দিবে, একটা বড় এত বড় টার্ন, আনইভেন বাউন্স, এই ধরনের উইকেটে ব্যাটসম্যানরা কোনোদিন কনফিডেন্ট পায় না। হয়তো আপনার রেজাল্টটা পাবে, কিন্তু ব্যাটসম্যানদের যেটা উন্নতির যে দিকগুলি আছে ওগুলি থেকে আপনি কোনো কিছু পাবেন না। আমরা বাইরে থেকে যত সমালোচনা আলোচনা করি যে মিরপুরের উইকেট নিয়ে, কিন্তু এন্ড অফ the day কিন্তু রেজাল্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এই জায়গায় আপনাকে চিন্তা করতে হবে যে র্যাঙ্কিংয়ে এখন আমরা দশ নম্বর।
সবশেষ ম্যাচে ব্যাকফুটে থাকা বাংলাদেশকে জয় এনে দেন লেগ স্পিনার রিশাদ হোসেন, যার আজকের অবস্থানের পেছনে বড় ভূমিকা আছে নান্নু বাশারদের। ম্যাজিক্যাল স্পেলে ক্যারিবিয়ানদের ধসিয়ে দেয়া রিশাদ পেয়েছেন সর্বোচ্চ পরিশ্রমের ফল, বলছেন সাবেক এই অধিনায়ক।
আমরা প্রথম দিকে লিখনকে দেখেছিলাম, তারপরে আমিনুল, বিপ্লব, তারপরে রিশাদ। তো সব কিছু মিলে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে। এবং রিশাদকে নিয়ে একটু বেশি হয়েছিল, কারণ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেটে আমরা ওর জন্য টিম পাচ্ছিলাম না খেলানোর জন্যে। এইভাবে হাই পারফরমেন্সে ওকে কিন্তু যথেষ্ট ভালোভাবে নার্সিং করি আমরা, এবং এনসিএলে লেগ স্পিনারের জন্য একটা স্পেস করে দিয়েছিলাম যার বাধ্যতামূলক যাতে লেগ স্পিনার খেলাইতে পারে। রিশাদের সবচেয়ে ভালো গুণ হলো যথেষ্ট হার্ড ওয়ার্কার এবং যথেষ্ট ওর অ্যাবিলিটি যতটুকু ছিল তার থেকে বেশি ওর চেষ্টা করেছে।
এদিকে টাইগারদের পারফরমেন্সে ব্যাটিংয়ের পাশাপাশি কাঠগড়ায় মিরাজের অধিনায়কত্ব। এই সংস্করণে অধিনায়ক মিরাজকে নিয়ে প্রশ্ন উঠলেও এক সিরিজ দিয়েই বিচার করতে চান না নান্নু।
একটা দুটো সিরিজ দিয়ে আপনি মূল্যায়ন করতে পারবেন না। অ্যাটলিস্ট যদি ছটা সাতটা সিরিজ যদি না যায়, লম্বা স্পেল যদি না যায়, তাহলে আপনি ওটা বুঝতে পারবেন না যে একটা ক্যাপ্টেন কতটুকু কীভাবে টিমকে চালাচ্ছে। আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন ছিল এবং যথেষ্ট ভালো ক্রিকেটার, তো মেধা যথেষ্ট আছে। আমার মধ্যে ওর পক্ষে ক্যাপ্টেন্সিতে কোনো হার্ড ওয়ার্ক না। তো যেভাবে টিমকে পরিচালনা করেছে, সামনে হয়তো আরও আরও এক্সপিরিয়েন্স গেইন করে আরও ভালো করবে আশা করি।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.